আজকের ভিডিওতে মেনলি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। গতকালের ম্যাচ, মানোলো মার্কেজ রোকা কি মানে থাকছেন কি থাকছেন না, এই সব নিয়ে দু একটা কথা বলবো জাতীয় দল নিয়ে। আর মেনলি চলে আসবো মোহনবাগানের ট্রান্সফার আপডেট কি অবস্থায় দাঁড়িয়ে আছে, কারণ এখন থেকে ট্রান্সফার আপডেটের মার্কেটটা পুরোপুরি ওপেন হয়ে গেল বলা চলে। কারণ আর জাতীয় দলের প্লেয়াররা সেই জাতীয় দলের খেলা শেষ হলে তারপর ডিসিশান নেবে, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আর থাকছে না। প্রথমে ভারতের জাতীয় দল নিয়ে দু একটা কথা বলে নিই। না আমি তাদের কি পরিবর্তন দরকার, তারা কি ভুল খেলেছে, তাদের খারাপ খেলা কি ভালো করা উচিত, এই সব বিষয়ে যাচ্ছি না। আমি কয়েকটা খবর আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে যে মানোলো মার্কেজ রোকা সম্ভবত লাস্ট ম্যাচটা খেলে নিলেন এবং কিছু জায়গা থেকে খবর আসছে যে মানোলো মার্কেজ রোকা অলরেডি পদত্যাগ করেছেন বা করতে চলেছেন, এরকম একটা ব্যাপার। তো সেটা যদি হয় তাহলে এই মুহূর্তে ভারতীয় দলের একজন ভালো কোচের প্রয়োজন আছে এবং আমার চোখে এই মুহূর্তে বেস্ট কোচ ভারতীয় সার্কিটে বা ভারতীয় ফুটবলকে চেনা যে সমস্ত লোকেরা রয়েছে তার মধ্যে অ্যান্টোনিও লোপেজ হাবাসই আমার মনে হয় বেস্ট কোচ। তো যদি সম্ভব হয় এআইএফএফ এর উচিত এই মুহূর্তেই আলোচনা শুরু করে হাবাসকে কনফার্ম করা, হাবাসের হাতে দায়িত্বটা তুলে দেওয়া, তাহলে ভারতীয় টিম একটা জায়গায় অন্তত পৌঁছে যেতে পারবে। তাদের যা পোটেনশিয়াল আছে সেই পোটেনশিয়াল অনুযায়ী যেখানে পৌঁছানোর কথা সেখানে হাবাস কিন্তু তাদেরকে পৌঁছে দেবে। নেক্সট, বিশাল কাইতের আউটিং নিয়েও আমরা অনেক কথা বলেছি, আমিও বলেছি এবং বিভিন্ন চ্যানেলেও বলেছে। তবে কয়েক জায়গা থেকে যে খবরটা পাওয়া যাচ্ছে, মোহনবাগান হাব বলে একটি টুইটার অ্যাকাউন্ট আছে, তারা একটা ভিডিও শেয়ার করেছে, সেখানে দেখা যাচ্ছে বিশালকে আউট করে এসে বলটা ক্লিয়ার করার কথা মানোলো মার্কেজ ইশারা করে বলছেন, ভিডিওটা দেখে যেটা মনে হচ্ছে। আর সেটা যদি হয় তাহলে তো বিশালকে সেইভাবে দোষ দেওয়া যায় না। কোচ যদি বাইরে থেকে তাকে ইশারা করে যে বেরিয়ে এসে বলটা ক্লিয়ার করো, তাহলে তার সেটাই করা উচিত এবং সে সেটা করেছে, করতে গিয়ে মিস করেছে, তাহলে বিশালকে পুরোপুরি দায়ী করা যায় না সেক্ষেত্রে। এবার যদি চলে আসি মোহনবাগানের ট্রান্সফার আপডেট নিয়ে, তো যতটুকু খবর পাওয়া যাচ্ছে দুজন প্লেয়ারকে নিয়ে খবর পাওয়া যাচ্ছে। তিনজনের ক্ষেত্রটাই আমি ক্লিয়ারলি বলে নিই। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু টার্গেট করেছে, এছাড়াও অন্যান্য ক্লাবও রয়েছে টার্গেটের ক্ষেত্রে, যেমন অভিষেক সিংয়ের ক্ষেত্রে গোয়া রয়েছে, মেহতাবকে মুম্বাই নিজেই রাখতে চাইছে। তো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের দুজনেরই কিন্তু প্রাথমিক টার্গেট হচ্ছে মেহতাব এবং অভিষেক দুজনেই। মোহনবাগানের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে মেহতাব, তার কারণ হচ্ছে মোহনবাগানের সেন্টার ব্যাকের প্রয়োজন আছে। ইস্টবেঙ্গলের ফার্স্ট প্রায়োরিটি কিন্তু অভিষেক, তার কারণ হচ্ছে ওদের সাইড ব্যাকের প্রয়োজন আছে, ওদের সেন্ট্রাল ব্যাক হিসেবে কিন্তু আনোয়ার অলরেডি আছে। তবে একইভাবে মোহনবাগানের সেকেন্ড প্রায়োরিটি বা নেক্সট চয়েস হচ্ছে সাইড ব্যাক, কারণ আশিস রাই এবং শুভাশিস দুজনেরই ব্যাকআপ পেয়ে যাবে অভিষেক হলে। একইভাবে ইস্টবেঙ্গলেরও প্রয়োজন মেহতাবকে, যদি আনোয়ারের কোনো সমস্যা হয়, চোট লাগে বা কখনো দুটো ভারতীয় সেন্টার ব্যাক খেলাতে চায়, যে কোনো কারণের জন্য মেহতাবকে তাদেরও প্রয়োজন আছে, কিন্তু সেকেন্ড চয়েস হিসেবে।
আর দুটো টিমেরই থার্ড চয়েস যদি কাউকে না পাওয়া যায়, মানে মেহতাবকে যদি না পাওয়া যায় বা অভিষেককে না পাওয়া যায়, থার্ড চয়েস হিসেবে রয়েছে রাহুল বেকে। এবার মুশকিলটা হচ্ছে এইখানে যে মেহতাবের ক্ষেত্রেই বলুন বা অভিষেক সিংয়ের ক্ষেত্রেই বলুন, এদের ক্লাবরা এদেরকে অ্যাভেলেবেল করেছে এই কারণেই যে যাতে মার্কেটে এরা বিক্রি হয় বা মার্কেটে এদের কি দর উঠছে, ভালো দাম পাওয়া যাচ্ছে কিনা দেখার জন্য। তা না হলে কিন্তু এই দুটো প্লেয়ারকেই দুটো মাদার ক্লাবের প্রয়োজন আছে, কিন্তু ওদের যা ভ্যালু তার থেকে বেশি টাকা যদি কামিয়ে নিয়ে সেই টাকা দিয়ে একটার জায়গায় দুটো প্লেয়ারকে আনা যায়, তাহলে সেই ডিলটাই বা তারা ছাড়বে কেন? আর মোহনবাগান ইস্টবেঙ্গল গত বছর ট্রান্সফারের যে রেকর্ডগুলো তৈরি করেছে সেটাই তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেমের কারণ হয়ে দাঁড়াচ্ছে, যার ফলে মাদার ক্লাবরা চাইছে যে যদি এই প্লেয়ারগুলোকে আমাকে বিক্রি করতেই হয় এবং মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো ক্লাব যখন ইনভলভ রয়েছে তাহলে যতটা বেশি সম্ভব টাকা তুলে নেওয়া যায়, যেটা অন্যান্য প্লেয়ারের ক্ষেত্রে বা অন্যান্য ক্লাব দিতে চাইবে না, যেটা মোহনবাগান ইস্টবেঙ্গল দিয়েছে আগে, সেই রকম লেভেলে মার্কেট ভ্যালুটাকে বা ট্রান্সফার ফিটাকে তারা নিয়ে চলে যাচ্ছে। এবার দুজন প্লেয়ারের ক্ষেত্রেই সমস্যা হচ্ছে এদের কোনো এক্সিট ক্লজ নেই, ফলে ক্লাবের ক্লাব যে ট্রান্সফার ফিটা তাদের জন্য ফিক্সড করছে সেইটা অন্যান্য ক্লাব দিচ্ছে কি দিচ্ছে না তার ওপরই তাদের ভবিষ্যৎটা দাঁড়িয়ে আছে, বা বলতে পারেন নিজেদের মাদার ক্লাবের ডিসিশনের ওপরই তাদের ভবিষ্যৎটা দাঁড়িয়ে আছে। তাদের নিজস্ব মতামতের জায়গাটা কিন্তু খুব কম রয়েছে। ফলে দুজনের ক্ষেত্রেই যেটা ট্রান্সফার ভ্যালু ছিল বা ট্রান্সফার ফি ছিল তারা রেখেছিল, সেগুলো প্রত্যেকেই বাড়িয়ে দিয়েছেন। অভিষেক সিংয়ের ক্ষেত্রেও বাড়িয়ে দিয়েছে পাঞ্জাব এবং মুম্বাই সিটিও মেহতাবের ক্ষেত্রে বাড়িয়ে দিয়েছে। আর মোহনবাগান ইস্টবেঙ্গল এই জিনিসটা খুব সহজেই বুঝতে পারছে যে ব্যাপারটা কি হতে চলেছে, তাই তারাও খুব বেশি যা চাইছে বা যা টাকা বলছে তার কাছাকাছি একদম দিয়ে দিলাম বা সেই টাকাই দিয়ে দিলাম এই জায়গায় যেতে চাইছে না, আস্তে আস্তে ভ্যালুগুলো বাড়াচ্ছে। তারা একটা বিট করেছে, তাতে যদি রাজি না হয় তাহলে আরেকটু বাড়িয়ে বিট করছে, এইভাবে ধীরে ধীরে তারা এগোচ্ছে। আবার এটা সমস্যাও আছে, একটা ক্লাব ধরুন মোহনবাগান মেহতাব সিংকে একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে তুলে নিল, তখন ইস্টবেঙ্গল দেখবে যে না আমাকে আর ওয়েট করলে চলবে না, তাহলে আমাকে অভিষেক সিংকে একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে তুলে নিতে হবে। তো দুজনেই সেক্ষেত্রে একটা করে প্লেয়ার পাবে, কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু ভেতরে ভেতরে চাইছে যে দুটো প্লেয়ারকেই যদি তুলে নেওয়া যায়। তবে হ্যাঁ, দুজনেই এই জায়গাটা মেনটেন করে চলেছে, কেউই দুম করে যা চাইছে তাই দিয়ে তুলে নিলাম আর একটা মার্কেট গরম করা ডিল করে ফেললাম বা চারদিকে প্রচার হয়ে গেল অত টাকা দিয়ে তুলে নিলাম, এইটার দিকে কেউ কিন্তু যেতে চাইছে না দুজনেরই পাস্ট অভিজ্ঞতা থেকে। ফলে সিচুয়েশান এই জায়গায় দাঁড়িয়ে আছে যে যদি মোহনবাগান ম্যানেজমেন্ট মনে করে যে টাকাটা চাওয়া হচ্ছে সেটা অন্যায্য, তাহলে হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট সেখান থেকে পিছিয়েও আসতে পারে, একইভাবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টও পিছিয়ে আসতে পারে। তো সেই জায়গাটাও তারা খোলা রেখেছে এবং সেটার ফলে যে দুজন মাদার ক্লাব আছে, মুম্বাই সিটি এফসি বলুন বা পাঞ্জাব এফসি বলুন, তাদের মাথায় এটাও থাকবে যে অতিরিক্ত টাকা চাইলে এটাও হতে পারে যে ডিলটা হলোই না, যেটা পাচ্ছিলাম ভালো টাকা সেটাও পাবো না। তো এইরকম একটা খেলা চলছে, আপনারা বলতে পারেন গোদা বাংলায় যে এরকম একটা খেলা ভেতরে ভেতরে চলছে।
তো সেটা নিয়ে যে কোনো মুহূর্তে কোনো ডিসিশান আসতে পারে, যে কোনো এক পক্ষ রাজি হয়ে গেলে ডিলগুলো কনফার্ম হয়ে যেতে পারে, কিন্তু এখনও পর্যন্ত জিনিসটা ফাইনালাইজড হয়নি এবং দর কষাকষির জায়গাতেই আটকে আছে। তো বর্তমান যা সিচুয়েশান, এই তিনটে প্লেয়ারের মধ্যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলে কেউ না কেউ যাবে। এবার কোথাও হয়তো একজন যাবে, কোথাও দুজন যাবে, বা এটাও হতে পারে দুটো জায়গায় একজন একজন করে যাবে। তবে সেটা কে কোথায় যাবে সেটা সময়ই বলবে। তবে মোহনবাগানের যেহেতু এএফসি খেলাটা আছে, এসএল টু খেলতে হবে, তো মোহনবাগানের তাগিদ কিছুটা বেশি আছে, কারণ তার আগে এটা কমপ্লিট করে বিদেশি টিদেশি নিয়ে এসে প্র্যাকটিসটা শুরু করে দিতে হবে। তো দেখা যাক কি হয়। একটা সূত্র থেকে খবর আসছে কি দশ দিনের মধ্যে একটা ডিসিশান হতে পারে, দশ দিনের মধ্যে যে কোনো দিকেই যেতে পারে, সেই ডিসিশানটা ফাইনাল হয়ে যেতে পারে। দেখা যাক কি হয়। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।